আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে লইট্টা মাছের ঝাল। সর্ষের তেল দিয়ে দিচ্ছি গরম করতে। আমার এইখানে তিনশো মাছ আছে। নুন দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচি, আদা দিয়ে দিলাম এক চামচি। দিয়ে ভালো করে মেখে রাখছি, ভালো করে মেখে রাখবো এটাকে। তেল গরম হয়ে গেছে, আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। এক চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো এক চামচি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, টমেটোকে পেস্ট করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি। এখানে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, দিয়ে দিলাম হাফ বাটি। যে যেরম ঝালটা খাবে সেরম দেবে। একটু জল দিয়ে দিলাম। ইউজ করলাম না, মাছে মাখিয়ে রেখেছি বলে ওই জন্য আদা বাটাটা দিলাম না। ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি এক একটা করে মাছ দিয়ে দেবো। এই মাছটা তৈরি করে খাবেন, খুব ভাল লাগবে। শুকনো ভাতের সাথে খুব ভাল লাগে। করে দেখবেন এই রেসিপিটা। আমি নুনটা মাখিয়ে রেখেছিলাম, আবার হাফ চামচি নুন দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে উল্টে দেবো। খুব নরম মাছ তো, খুব হালকা হাতে উল্টাতে হবে।
আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, একদম একদম ভাজা ভাজা করেছি, একদম কমপ্লিট। রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট জানাবেন। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম।